আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একজন পুরুষের শরীরে শক্তি, আত্মবিশ্বাস, পেশি গঠন, এমনকি যৌন স্বাস্থ্য সব কিছুর পেছনে রয়েছে একটি শক্তিশালী হরমোন? হ্যাঁ, আমি সেই শক্তিশালী টেস্টোস্টেরন হরমোনের কথাই বলছি। কিন্তু দুঃখজনকভাবে বয়স, স্ট্রেস, ঘুম এবং খাবারের কারণে এই হরমোনের মাত্রা দিন দিন কমে যেতে পারে। আর তার ফলাফল হচ্ছে ক্লান্তি, দুর্বলতা, এমনকি সম্পর্কের টানাপোড়েন। কিন্তু সুখবর হচ্ছে আমরা প্রাকৃতিকভাবে, হ্যাঁ আমি আবারও রিপিট করছি, আমরা চাইলে প্রাকৃতিকভাবে এই হরমোনকে আবার বুস্ট করতে পারি মাত্র দুটি সাধারণ উপাদান দিয়ে। একটি হচ্ছে আদা এবং অন্যটি হচ্ছে রসুন। প্রতিদিন সকালে ১ চা চামচ আদার রস এবং ১ চা চামচ রসুনের রস এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে পান করুন, ইনশাল্লাহ ফল পাবেন। কিন্তু কিভাবে কাজ করে এটা দেখেন, আদায় থাকে জিজেরল। এটা কি করে? এটা শরীরে হরমোন উৎপাদন প্রক্রিয়ায় যে এনজাইমগুলো জড়িত, ওই এনজাইমগুলোকেই এই জিজেরল অ্যাক্টিভ করে। আবার রসুনের মধ্যে যে অ্যালিসিনটা থাকে, এটা কি করে? শরীরের রক্ত প্রবাহ বাড়ায় এবং হরমোন সিক্রিয়েশন বাড়াতে সাহায্য করে। একসাথে এই দুইটা উপাদান শরীরের মধ্যে এক অসাধারণ রিয়াকশন তৈরি করে, যা টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে। তাছাড়া এতে আছে অ্যান্টিঅক্সিডেন্টস, যা শরীরকে ডিটক্স করে, হরমোন ব্যালেন্সে সাহায্য করে। তো আপনি যদি নিয়মিত প্রতিদিন সকালে এই পানীয়টি খান, ইনশাআল্লাহ 2-3 মাসের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। তো চাইলে আপনি খাওয়ার আগে এবং পরে testosterone level টেস্ট করে নিতে পারেন, তাহলে আপনি পরিবর্তনটা খুব সহজে বুঝতে পারবেন। শুধু টেস্টোস্টেরন নয়, এটা কিন্তু আপনার স্পার্ম কাউন্ট এবং স্পার্ম কোয়ালিটিও এটা ইনক্রিজ করবে। ঘন ও সক্রিয় স্পার্ম তৈরি হয়, যা সন্তান ধারণে খুবই সহায়ক। তবে এই ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের গ্যাস্ট্রিক প্রবণতা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা একটু সাবধানে ব্যবহার করবেন। এটা কিন্তু কোনো জাদু নয়, এটা জাস্ট একটা বৈজ্ঞানিক ফর্মুলা, ঠিক আছে? তো বন্ধুরা, প্রাকৃতিকভাবে শরীরকে শক্তিশালী রাখা সম্ভব, আর সেই কাজটা আমরা শুরু করতে পারি আজকে থেকেই। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।